আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খাল্লি ইনতা, খাল্লি ইনতা, এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। খাল্লি এর অর্থ রেখে দাও, ইনতা এর অর্থ তুমি, খাল্লি ইনতা তুমি রেখে দাও। খাল্লি হাদা, খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি এর অর্থ রেখে দাও, হাদা এর অর্থ এইটা, খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। জিয়াদা এর অর্থ বেশি, গিরগির এর অর্থ বকবক করা। জিয়াদা গিরগির বেশি কথা বলা বা বকবক করা। মিতা আতি, মিতা আতি তার মানে কখন দিবে। মিতা আতি তার মানে কখন দিবে। আমরা বলি মিতা আতি, আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। মিতা আতি তার মানে কখন দিবে। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতা আতি এর অর্থ কখন দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। সাই এর অর্থ কিছু, এবগা এর অর্থ লাগবে, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এস্তিবগা, এস্তিবগা এর অর্থ কী চাও তুমি। এস্তিবগা এর অর্থ কী চাও তুমি। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস্তিবগা। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস্তিবগা। এস এর অর্থ কি, তিবগা এর অর্থ চাও তুমি, এস্তিবগা তার মানে কী চাও তুমি। আনা হাচ্চাল, আনা হাচ্চাল তার মানে আমি পাইছি। আনা হাচ্চাল এর অর্থ আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্চাল। আনা হাচ্চাল তার মানে আমি পাইছি। হাচ্চাল এর অর্থ পাওয়া, আনা হাচ্চাল তার মানে আমি পাইছি। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। মাফি এর অর্থ না, গিরগির এর অর্থ বকবক করা। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। এস মুশকিলা তার মানে কী সমস্যা। আমরা বলি কী সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আমরা বলি কী সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আবার দেখুন, খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। খাল্লি হাদা, খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি তুমি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি তার মানে কখন দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এস্তিবগা তার মানে কি চাও তুমি। আনা হাচ্চাল এর অর্থ আমি পাইছি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। এস মুশকিল কি সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।